কয়েক হাজার বছর আগে বৃহস্পতি নামে একজন শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন। যেহেতু তিনি শ্রেষ্ঠ ছিলেন, সেজন্য দেবরাজ ইন্দ্র তাকে পৌরোহিত্য করার জন্য স্বর্গেতে রেখেছিলেন। সেই সময় সমাজে পৌরোহিত্যের কাজ ছিল দারুণ। তার কারণ সেই সময়টা ছিল দ্বাপর যুগ। দ্বাপর যুগে ছিল বিভিন্ন আচার আচরণ, পূজা পদ্ধতি। এই সময়ে সমাজে পুরোহিতদের ভূমিকা ছিল অপরিসীম। নিজেদের ক্ষমতাকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন পদ্ধতির মাধ্যমে শুধু নিজেদেরই না, গোটা সমাজের অন্যান্য মানুষদের তিনি তারা ভালো করতেন, তারা উপকার করতেন, তাদের সমস্যার সমাধান করতেন। এই বৃহস্পতি ছিলেন গ্রহরাজ এবং তার স্ত্রী ছিলেন তারা। সেই সময়ে নিয়ম ছিল যে একজন পুরুষ তার স্ত্রীকে ছাড়া কোনোভাবেই পূজা পাঠ করতে পারবেন না, পূজা করতে পারবেন না, এমনকি কোনো প্রকার আশীর্বাদ পেতে গেলেও তার স্ত্রীকে লাগবে, কোনো রকম ধর্ম আচরণ করতে গেলেও তার স্ত্রীকে লাগবে। সেই সময়ে মানে প্রাচীন ভারত, তখন মহিলাদের অবস্থান ছিল অনেক উপরে, পুরুষদের পাশাপাশি তাদের সম্মানও ছিল একবারে সমান সমান সমান। এমনকি সেই সময় স্ত্রীকে ছাড়া স্বর্গ লাভও হতো না, এমনকি মুক্তি লাভও হতো না। কিন্তু বাইরের জাগতিক নিয়ম ছিল ভীষণভাবে কঠোর। তারা মানে বৃহস্পতির স্ত্রী তারা একদিন পূর্ণচন্দ্রের দিকে তাকিয়েছিলেন এবং পূর্ণচন্দ্রকে দেখে প্রেমে পড়ে যান, তার অপরূপ সৌন্দর্যের প্রেমে পড়েন। চন্দ্রদেবেরও তার প্রতি মন গলে যায়। তো ওনারা প্রেম করতে থাকেন। এরপর একদিন তারা পালিয়ে যায়। এই ঘটনায় গ্রহরাজ বৃহস্পতি খুব রেগে যান এবং তিনি দেবলোকে পৌরোহিত্য করার অস্বীকার করেন। তিনি বলেন যে তার স্ত্রী না ফেরত এলে তিনি কখনোই পূজা আচরণ করবেন না, ধর্মাচরণ করবেন না। তিনি শুধুমাত্র তার স্ত্রীকেই হারাননি, তার সাথে তার সম্মান, প্রতিষ্ঠা সবকিছুই হারিয়েছিলেন। এরকম অবস্থাতে দেবরাজ ইন্দ্র তখন ব্যাপারটার উপরে হস্তক্ষেপ করলেন এবং তারাকে আনতে বাধ্য করলেন। তারা প্রথম প্রথম অস্বীকার করেছিল আসতে, যেহেতু তার ভালোবাসা হলো পূর্ণচন্দ্র, কিন্তু ব্যাপারটা অন্যরকম হওয়ার জন্য আসতে বাধ্য হলো। এরপর কিছুদিন পরই তারা দেবী গর্ভবতী হন, কিন্তু সেই গর্ভের সন্তান তো বৃহস্পতির সন্তান ছিল না, সেজন্য বৃহস্পতি রেগে জিজ্ঞাসা করেন এটা কার সন্তান।
ভূমিষ্ঠ না হওয়া শিশুটিও জিজ্ঞাসা করে, আমি কার সন্তান? তখন তারা দেবী বলতে বাধ্য হন যে ওটা চন্দ্রদেবের সন্তান। তখন বৃহস্পতি তাকে, বাচ্চাটিকে, মানে ভূমিষ্ঠ না হওয়া বাচ্চাটিকে রেগে অভিশাপ দেন যে সে পুরুষও হবে না, নারীও হবে না। সে ভূমিষ্ঠ হবার পর সন্তানটির নাম রাখা হলো বুধ, মানে যাকে আমরা এখন বুধ গ্রহ নামে চিনি। তো বুধ গ্রহ জন্মের পর বলে যে আমি কিভাবে পরিচিত হব, পুরুষ হিসেবে না নারী হিসেবে, নাকি আমার বিয়ে করা উচিত? তখন বৃহস্পতি তাকে বলে, তোমার পরিচয় তুমি আপনা আপনি পেয়ে যাবে, জীবন তোমার কাছে নিজে নিজে আসবে, জীবনের অপেক্ষায় তুমি থেকে যাও। ঠিক এইভাবে বুধ গ্রহের জন্ম হয়। পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো আরো কিছু তথ্য। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।